আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 6 জানুয়ারি 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো breaking news, breaking news, breaking news, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, বিস্তারিত সকল কিছু। তাই তথ্যগুলো জানতে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের বিএড honours দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদেরকে আজকে পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে যারা জেনে গেছেন, দেখেছেন, আবার অনেকে কিন্তু এখন পর্যন্ত জানতে পারেননি যে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো যারা এখন পর্যন্ত আপনাদের পরীক্ষার ফলাফল দেখেননি অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে ফলাফল দেখতে হবে, আর রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন, তাহলে কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এতে করে সহজেই আপনারা আপনাদের পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। আর পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সময় কিন্তু সার্ভারে প্রচুর প্রেশার থাকে, ফলাফল দেখা যায় না, সেক্ষেত্রে আপনারা হতাশ হবেন না। কিছুক্ষণ সময় পার হলে অবশ্যই আপনারা ফলাফল দেখতে পারবেন। আর কেউ যদি আমার মাধ্যমে দেখতে চান অবশ্যই রোল রেজিস্ট্রেশন হোয়াটসঅ্যাপ করবেন। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি। যাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।